বাবু বাড়িত না তখনে ঠিক শিক্ষা হইতাছে তোমরা দাদা ভাইয়ের। বাবু বাড়িত না তাহলে বাড়ির যত সবজি গাছ আছে, ফুল গাছ আছে, সব তেনের মধ্যে জল দিব। আর যে সহজ পদ্ধতি, বাবু তো কল ফামাইয়া ফামাইয়া জল দিত। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই মোটরের পাইপ লাগাই দিছে, মোটর দিয়ে নাহলে সব জল দিব। আমারে কইতেছে বালতি নিয়ে দিতাম, তা আমিও যাই বালতি লই আসি, আজকে বুঝবো ঠেলা। আমি লইছি অনেক বালতি, জানি না বালতি দিয়া কিতা করবো, যাইয়া দেখি বালতি দিয়া কিতা করবো।
পাইপ দিয়া জল দিয়ন যাইতেছে না, কারণ জলের স্পিড খুব কম, এর লিগা বালতি দিয়া দিয়া বলে জল দিব। তো এই বুদ্ধিটা আমার মাথাতে আগে আইছে না। আর এদিকে দেখো বালতি দিয়া দিতে দিতে আর পারে না, লাস্টে দিয়া কো বাবা আমার দরকার নাই, আমি এমনি জল দিই। তো দেখো পাইপ দেওয়া জল দিয়া শুরু কইরা দিছে। আর বাবু কিন্তু কোনো দিন আমি দেখছি না যে মোটর চালাই এসেরা গাছের মধ্যে জল দে। বাবু সকাল বিকাল প্রত্যেক দিন সব গাছের মধ্যে কল ফামাইয়া ফামাইয়া জল দে, মোটর চালাইয়া কিন্তু জল দে না। আর একদিনই দেখো চলতাছে না, মানে এবার বুঝোক মানে বাবু বাড়িতে না থাকলে কতটুকু কষ্ট হয়। এই জায়গাটার মধ্যে আমি লাগাইছিলাম জারি কচু, কৃষ্ণ কচুও লাগাইছি, রাধা কচুও লাগাইছি। তো অনেকে কইবা কৃষ্ণ কচু আর রাধা কচু কিতা, যেটি কালা কালা এটিতে নাকি কয় কৃষ্ণ কচু, আর যেটি সাদা সাদা, মানে সাদা বলতে যেটি গ্রিন কালার এটিতে নাকি কয় রাধা কচু। তো আমিও আগে জানতাম না, আমি এক্ষণে মানে বিয়ার পরে আইসিরা এই বাড়িতে আইসিরা আমি জানছি। আর এখানে দেখো যেহেতু এক্ষণে মানে কোনো বৃষ্টি উষ্টি নাই, তো গাছটি আপনি আপনি মজ্জা গেছে, বৃষ্টি পড়লে আবার উঠবো। তো এই জায়গাটিও তোমরা দাদা ভাইয়ে মানে এটি ভিজাই দিতেছে যাতে এটি আবার ড্যাম দিয়ে সেটা উঠে। আর এদিকে দেখো আমরা লাগাইছিলাম তো টমেটো গাছ, তোমরা দেখাইছি অনেক টমেটো, তোমরা দেখাইছি যে অনেক টমেটো ধরছে। আর এখনো কিন্তু অনেক টমেটো আছে। তো টমেটো গাছের গুঁড়া তো জল দিতেছে, আর উপরের দিকে কইতেছে ভিজাইয়াও দিব, কিন্তু টমেটো কিন্তু এখনো ঠিকভাবে ফাঁকছে না। একটা দুইটা করে টমেটো ফাঁকে, কিন্তু ফাঁকি খাইলা আর কি হয় ফইচা জায়গা। তো একটা টমেটো কিন্তু আমরা খাইতাম পারছি না। যদি গাছের টমেটো খাই অবশ্যই তোমরা সঙ্গে কিন্তু রেসিপিটা শেয়ার করুম যে গাছের টমেটো দিয়ে কিতা খাইতাছি। আর তোমরা দাদা ভাই দেখো এদিকে মানে মনোযোগ দিয়ে সেটা জল দিতেছে, আর আমি এদিকে কিতা করতেছি জানো, ফায়দা লড়তেছি, আমি এদিকে ভিডিও করতেছি। সম্ভব মানে ক্যামেরার সামনে তো এমনিতে আইতেছে না, তো আমি এই সুযোগ পাইছি। তো তোমরা দাদা ভাই কাজ করতেছে আর আমি ভিডিও করতেছি। তো আমারে কইতেছে তুমি ভিডিও কইরো না, আমার ভাল লাগে না। তো আমি কইলাম এটার মধ্যে খারাপ কিতা, এটা তো ভালো একটা জিনিস, তো ভিডিও করাটা তো আমার কাছে খারাপ মনে হয় না, কারণ এটা হলো তুমি কোন সময় কি করছো আসল বিষয় তোমার একটা মানে স্মৃতি। তো এই আমার কাছে তো এটি খুব ভাল লাগে, আর তাই আমি ভিডিও করি। তো আর কিছু কইছে না, আমার সাথে আর বক বক করছে না, আমার ভিডিও করে আমি কড়াই দিকে শুরু করতেছি, আর তাইনের জল দেওয়া এদিকে তাইনে দিতেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, মানে গাছের মধ্যে এতটি টমেটো ধরছে, তো ভাবতেছি কাঁচা টমেটো দিয়ে এসে একটা রেসিপি বানাবো। তো কাঁচা টমেটো দিয়ে কি রেসিপি বানাবো জানি না, মাথার মধ্যে তো আইয়ে না। যদি মা বাড়িতে থাকতো মারে জিগাইলাম, মা কইয়া দিল।
মা তো যেহেতু বাড়িত নাই, কিছু করার নাই, অহনে এমনি বইয়ে থাকি, মা আওয়ার অপেক্ষা করি। আর এদিকে যেহেতু ফাঁকি খাইয়া লাইতেছে, ভাবতাছি কালকে কয়েকটা টমেটো ফাইরা রাখমু, যেটি একটু ফুরাইছে মানে খাওয়া যাইবো, তো এডি ফাইরা রাখমু। আর মারে ফোনে জিগামু যে কিতা দিয়া খাইতাম, তো মা যে আইডিয়াটা কইব আমি করার চেষ্টা করুম। আর বাকি তো আছে ইউটিউব, ইউটিউব দেখা দেখা রাইন্দালামু। আর এই ইউটিউবের মধ্যে যে কোনো টমেটো রেসিপি কইলা তো দুনিয়ার রেসিপি আইয়া পড়ে। রান্না করতে কিতা ইউটিউব দেখা দেখা রান্না কইরালামু, খাইতাম পারলে পারছি, না পারলে নাই, বাট রান্না কইরিলাম। তো যাই হোক, এদিকে দেখো টমেটো গাছটিরে একদম বুড়াইয়া বুড়াইয়া একদম জল দিতাছে। তো আজকে সব গাছই জল দিব, তো আমি কিন্তু সবটা ভিডিও তোমরা আজকে দিতাম না, আজকে পার্ট 1টা দিতাছি, কারণ যদি সবটা দিই অনেকটা বড় ভিডিও হইব, তো আমি যার কারণে তোমরা দিতে পারতাম না। আর প্রায় 14-15 মিনিটের ভিডিও দেওয়াটাও সম্ভব হইতো না। তো ভিডিওটা আবার তোমরা নেক্সট ভিডিওটা দিমু, যেটা ফুল গাছ নিচে জল টল দিতাছে, তো আমার বাড়ির ফুল গাছটিও দেখামু। আর এদিকে তোমরা সঙ্গে ভিডিও করতে করতে হঠাৎ গেল একটা ছোট্ট একটা টমেটো ফাঁকছে, দেখছো? মানে টমেটো ফাঁকতে পারে না, ফাঁকলে কিতা করে জানো, আয়া সেটা ফাঁকিয়ে খাইয়া জাগা। তো এটাই তোমরা দেখালাম। আর এত পরিমাণে টমেটো ধরছে গাছের মধ্যে, বাবু বাঁশ দিয়া দিয়া বাইন্দা দিছে, মানে বাঁশ দিয়া দিয়া এমন ভাবে বাইন্দা দিছে, কিন্তু টমেটো লইয়া বাইঙ্গা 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 পড়তাছে, মানে এমন টমেটো ধরছে, কিন্তু একটা টমেটো খাওয়ার মতো না। মানে এই দুঃখ আর কারে কমু, কোয়ার মতো কিচ্ছু নাই। আর এদিকে যে তোমরা দাদা ভাইরে আমি বালতি দিয়ে ইসলাম আগে, আমার ওখানে কইতেছে বালতিটা নিয়ে রেখা দো, বালতি আর লাগতো না। তো আমি হইলাম গা কিতা, আমি হইলাম গা মানে হেল্পার, মানে তোমরা দাদা ভাই এরা খালি ই ডাইনা দো, ই ডাইনা দো, ই ডাইনা দো। তো আর এদিকে দেখো আয়া নিচে কাশি, জানি না কিতা জিনিস সর্বনাশ করবো। আমারে কইতাছিল ফেফে গাছ বলে উঠাইবো, তো কয়েকটা ফেফের চারা করছিলাম, এডি বলে উঠাইবো। তো এখন যদি ফেফের চারাটি উঠাইয়া লাগা বাঁচবো নি জানি না, কিন্তু লাগাইবো কইছে মানে লাগাইবো, কারোর কথা শুনতো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে? তোমরা দাদা ভাই যে গাছের মধ্যে জল দিতেছে, তোমরা দাদা ভাইয়ের ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারি না, কারণ ক্যামেরার সামনে আইতেই না। তো আজকে আমি খুব কষ্ট করে সেরা অনেক কথা শুনা বকা টকা খাইয়া তোমরা দেখানোর চেষ্টা করতেছি। তো তোমরার কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে জানাইও, হ্যাঁ। আর এদিকে দেখো আরেকটা লাস্ট এদিকে সবজি খেতে জল দিতেছে, এখানে বাবু ফালাইছিল ডেঙ্গা, আর অনেকে কই ডুগি, মানে যাই হোক আমরা ডেঙ্গাও কই ডুগিও কই। তো এদিকে ডেঙ্গা ফালাইছিল, তো এটার মধ্যে জল দিতেছে। তো জল আমি কইতেছি যেহেতু মোটর চালাইছো একটু বেশি করে জল দিয়ে দাও, তো তোমরা দাদা ভাই এদিকে বেশি করে জল দিতাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হইব আরেকটা নেক্সট ভিডিওতে পার্ট 2-তে। তোমরা দাদা ভাই ফুল গাছে যে জল দিতেছে বা আমার বাড়ির ফুল গাছ তোমরা দেখামু, অবশ্যই দেখো।